আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelbd পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের পার্ট 15 নিয়ে। ইতিমধ্যে আমরা 14টা পর্ব কমপ্লিট করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আমাদের এই সিরিজটি তৈরি করা হয়েছে নোংরা আসক্তি থেকে কিভাবে মুক্তি পেয়ে নতুন জীবন শুরু করা যায়। আশা করছি আপনাদের উপকার আসবে আমাদের এই সিরিজটা। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমাদের আজকের পর্বটা শুরু করি। অধ্যায় 6, প্রথম খণ্ড, ধীরে আগানো। আমাদের জীবনে এমন কিছু সময় থাকা উচিত যখন সব কর্মব্যস্ততা থেকে অব্যাহতি নিয়ে একটু গভীর চিন্তা করব, কিভাবে আমরা এলাম, কোথায় আমাদের গন্তব্য। আমি খুব রক্ষণশীল একটা পরিবারে বড় হই এবং আমি মনে করি রক্ষণশীল হওয়া মোটেও খারাপ কিছু না। সত্যি বলতে আমার জীবনে ছোটবেলা খুব উপভোগ করেছি, কিন্তু অনেক সময় কিছু ঘটনা ঘটে যা আমার বাবা মায়ের সাথে শেয়ার করতাম না, কারণ শেয়ার করলে সেই দিনটা খারাপ হয়ে যাবে। দেখতে হবে মায়ের রাগান্বিত দৃষ্টি, খেতে হবে বোকা, আর উল্টোপাল্টা করলে তো পিটুনি আছেই। তাছাড়া কিছু ব্যাপার আছে বা থাকে যা বাবা মায়ের সাথে শেয়ার করাটা আসলে বেশ কঠিন। বিশেষ করে যখন 15 বছর বয়সের একটা ছেলে পাশের বাড়ির সুন্দরী প্রতিবেশী বা সহপাঠীর প্রেমে পড়ে, আপনি কিভাবে নিজের বাবাকে সেই মেয়ের কথা বলবেন? বলতে পারবেন আপনি? বাবা, আমি অমুক মেয়েকে ভালোবাসি। মাথা খারাপ, জীবনেও না। আমি এমনই এক পরিবেশে বড় হয়েছি। সাধারণত আমার বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হয় এমন একটি রাস্তার পাশে একদিন দাঁড়িয়েছিলাম। তখন ভোর দুপুর, চারদিকে নীরব, প্রতিবেশীরা সবাই যার যার বাসায় দুপুরে খাবার খেতে যাচ্ছে। হঠাৎ আমার এক বন্ধুকে দেখে তার বাসা থেকে নেমে আসছে, হাতে রঙিন কভারের একটা ডায়েরি। কিছুক্ষণ পর এদিক ওদিক দেখছি, মনে হচ্ছিল সে যেন কিছু একটা চুরি করেছে। এরপর সে একটা পাপোশ খুঁজে বের করলো। কিছু দূর গিয়ে ডায়েরিটা পাপোশ দিয়ে ঢেকে উপরে একটা ময়লার ডাস্টবিন রেখে দিল। সে আবার এদিক ওদিক তাকিয়ে নিশ্চিত করলো যে কেউ তাকে দেখেনি এবং নিজের বাড়িতে ফিরে গেল। আমার মতো একটা ছেলে এমন বয়সে এ ধরনের জিনিস কি এড়িয়ে যেতে পারে? সে কি লুকিয়ে রাখলো? মনে ইচ্ছে খুব স্পেশাল কিছু। আমার কি দেখা উচিত?
যদি সে জেনে যায় আমি তার ডায়েরি পড়েছি, তাহলে আবার আমাদের বন্ধুত্বের কোনো ক্ষতি হবে না তো? এমন নানা চিন্তা করতে করতে এক সময় দেখলাম আমার বাবা বাড়ি ফেরার পথ দিয়ে হেঁটে আসছেন। বাবা আমাকে দেখার আগেই আমি দ্রুত এক দৌড় দিয়ে ডাস্টবিনের কাছে চলে গেলাম। সেটা সরিয়ে পাপোশের নিচ থেকে রঙিন কভারগুলো ডায়েরিটা বের করলাম, শার্টের নিচে ঢুকালাম এবং ডাস্টবিনটা জায়গা মতো রেখে আবার এক দৌড়ে যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে চলে গেলাম। ততক্ষণে বাবা আমার কাছাকাছি চলে এলো। এরপর আমরা দুজন একসাথে দুপুরের খাবার খেতে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে নিজেকে নিজে প্রশ্ন করলাম, আমি এখন কি করব? আমার বন্ধু যদি তার ডায়েরি খোঁজ করে, কেন আমি এমন কিছুতে খুব কৌতূহলী হচ্ছি বা আমার নয়, কেন কেন কেন? বিভিন্ন চিন্তা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। এক সময় ভাবলাম, ধুর, যা হওয়ার হবে। কোনো মতে দুপুরের খাবার খেয়ে বাথরুমে চলে গেলাম। শার্টের নিচ থেকে ডায়েরিটা বের করলাম। ভেতরে বিভিন্ন রঙের কালি দিয়ে লেখা, কিছু জায়গায় আলাদা চিঠি পিন করা। আমি পড়া শুরু করলাম। 24 জুলাই 1990। আজ আমি ওকে দেখেছি। খুব সুন্দর একটা জামা পরে বের হয়েছিল। আমাকে দেখে একটা মুচকি হাসি দিল। আমিও খুব সাবধানতার সাথে হাত ইশারা করলাম যাতে কেউ না দেখে। যদিও সে শারীরিকভাবে ইশারা দেয়নি, কিন্তু আমি বুঝে নিয়েছি ও মন থেকে ইশারা দিয়েছে। কবে আমি নির্ভীকভাবে বাবা মাকে ব্যাপারটা খুলে বলতে পারবো? ওই সময় কবে আসবে যখন আমি সমাজের ভয় ছাড়া ওকে প্রতিদিন দেখতে পারবো? ডায়েরিটা বন্ধ করে আমি নিজেকে বললাম, আচ্ছা, এখানে তাহলে সে নিজের গোপন কথা লেখে। আমি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সেই একই ডাস্টবিনের কাছে চলে গেলাম। ডায়েরিটা আগের মতো রেখে আবার বাড়ি ফিরে এলাম। এসে খাটে শুয়ে ভাবছিলাম, ডায়েরিতে মানুষ এমন কথা লেখে যা অন্য কারোর কাছে খুলে বলতে পারে না। তাহলে আমিও এখন থেকে ডায়েরি লিখব। পরের দিন সকালে স্কুলে যাওয়ার সময় সেই বন্ধুকে দেখলাম ডায়েরিটা হাতে নিয়ে যাচ্ছে। তখন মনে মনে আমিও ডায়েরি লেখার সিদ্ধান্ত নিলাম। সেদিন বিকেলেই আমি ডায়েরিতে নিজের মনের কথা লেখা শুরু করলাম। তখন থেকেই স্কুল জীবনের অনেকগুলো বছর এই ডায়েরি আমার সেরা বন্ধু ছিল। শুরুটাই করেছিলাম আমার বন্ধুর ডায়েরি চুরির ঘটনা দিয়ে। আশা করি তার ব্যক্তিগত জীবনে হানা দেওয়া সে আমাকে ক্ষমা করে করবে। তবে তাকে আমি অশেষ ধন্যবাদ জানাই, কারণ তার জন্যই আমি ডায়েরির মতো অসাধারণ একটা বন্ধু পেয়েছি।
মনের কষ্ট লাঘবের জন্য ডায়েরি লেখা খুবই কার্যকরী একটা উপায়। এতে আপনি নিজের ভুলগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং ভবিষ্যতে আরো সচেতন হবেন। আমার অনেক ক্লায়েন্ট আছেন যারা জীবনের সবচেয়ে কঠিন সময়ে ডায়েরি বা ব্লগের মাধ্যমে অনেক উপকৃত হয়েছিলেন। নিজের অন্তরের সব কথাগুলো লিখে রাখতেন। অনেকেই ডায়েরি লেখার মতো অসাধারণ একটা অভ্যাসকে তাচ্ছিল্য করে, অথচ ডায়েরি লিখলে আপনার মনে হবে কেউ একজন সবসময় আপনার কথা শুনছে, ঠিক যেভাবে খুব কাছের কোনো বন্ধু শোনে। এটি আপনার অগোচরে বিক্ষিপ্ত চিন্তাগুলোকে মন থেকে বের করে একটি জায়গায় মিলিত করবে। তবে এখনই কোনো স্টেশনারি গিয়ে ডায়েরি কেনার আগে এর কিছু উপকারিতা জেনে নিন। প্রফুল্লতা। যে জীবনে পূর্ণ আপনার বেশিরভাগ চিন্তাগুলো জুড়ে অবস্থান করে, গুরুত্বপূর্ণ কাজে ব্যাঘাত ঘটায়, সে জীবন নিঃসন্দেহে বেদনাময়। কিন্তু যখন ডায়েরির মতো বিশ্বাসযোগ্য একটা বন্ধুর কাছে নিজের অন্তর খুলে দেবেন, আপনি হালকা অনুভব করবেন, আপনার জীবন আনন্দময় হয়ে উঠবে। তখন বাইরের কাজ সেরে বাসায় ফেরার পথে ইন্টারনেট ডিভাইসের বদলে ডায়েরি লেখার জন্যই আপনার মন আকুল হয়ে থাকবে। জীবনে ঘটে যাওয়া আবেগঘন প্রতিটা মুহূর্ত স্থান পাবে ও ডায়েরিতে। যত লিখবেন আপনার অন্তর ততই প্রফুল্ল হয়ে উঠবে। কিছু লেখার পর যখন পড়বেন তখন নতুন নতুন চিন্তা উদিত হবে। এটা না করে ওটা না যেতে, এটা কেন বাদ গেল, কিংবা নতুন কোনো ঘটনা ঘটে মনে পড়ে যাবে যা আগে লেখা ছিল, যা উচিত ছিল। আপনার প্রতিটি চিন্তার প্রতিফলন ঘটবে ডায়েরিতে। পাতায় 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 নিজের অন্তরের প্রতিচ্ছবি দেখতে পাবেন। গত কয়েকদিন আগে আমি কেমন ছিলাম, আজ আমি কেমন আছি, সবই লেখা থাকবে এখানে। আপনার জীবনটাই বদলে যাবে। নেতিবাচক চিন্তার সাথে যুদ্ধ। মাঝে মাঝে আপনার উপর কিছু নেতিবাচক চিন্তা ভর করবে। এগুলো মাথায় আসার সাথে সাথে ডায়েরিতে লিখে ফেলতে হবে, যাতে পরবর্তী সময় চিন্তাগুলো নিয়ে আপনি আরো বেশি সাবধান থাকতে পারেন। যতই ডায়েরি লিখবেন, এসব মোকাবিলা করা আপনার জন্য ততই সহজ হতে থাকবে।
কারণ ১, ডায়েরি আপনার এমন এক বন্ধু যে আপনার কাছে কিছু চায় না, আপনাকে কোনো কাজের জন্য দোষারোপ করে না বা লজ্জা দেয় না। এটি শুধু আপনার সব কথা শুনে যায়। আপনিও অন্তরের সব দুশ্চিন্তা, কষ্ট, ক্ষোভ উগরে দেওয়ার মাধ্যমে শান্ত হন। মোট কথা, ডায়েরি আপনার অশুভ চিন্তাগুলোকে নিজের মধ্যে ধারণ করে, ফলে ভবিষ্যতে যেগুলো নেতিবাচক অনুভূতির বিরুদ্ধে লড়াই করা আপনার জন্য সহজ হয়ে যাবে। ২, অন্তরের বোঝা হালকা করার মাধ্যমে খুব কঠিন সময়েও আপনি স্বস্তি খুঁজে পাবেন। ৩, আপনার চিন্তা, আবেগ, অনুভূতি হতে পারে খারাপ বা ভালো লাগার, ভালো সবই আপনার ডায়েরির কাছে স্বীকার করেন। তবে আপনি অবশ্যই চান না যে ডায়েরির সাদা কাগজগুলো পর্ণের চিন্তা চেতনা দ্বারা ভরা থাকুক, কলঙ্কিত হোক। যেহেতু আপনি ডায়েরির সাথে সৎ থাকতে চাইবেন, তাই সব অশুভ চিন্তার বিরুদ্ধে লড়াই করাটাও আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। ধৈর্য ক্ষমতা বৃদ্ধি পায়। গন্তব্যে পৌঁছানো নিয়ে আপনি আর চিন্তিত থাকবেন না। ডায়েরি আপনার জীবনে প্রতিটা ঘটনার সাক্ষী হয়ে থাকবে, ফলে এ যাত্রা আপনার কাছে আরো আনন্দময় হয়ে উঠবে। প্রতিটি মুহূর্তই উপভোগ্য হবে। আপনার ধৈর্য ক্ষমতা আগের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পাবে। এর চেয়েও বড় ব্যাপার হচ্ছে আপনার নিজের কিছু লেখাই আপনাকে সবসময় পজিটিভ থাকতে সাহায্য করবে কিংবা কঠিন সময়ে অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করবে। যেমন, আমাকে পারতেই হবে, আর অল্প কিছুদিন, গন্তব্য কাছেই, আর কখনো ঘুরে তাকাবো না ইত্যাদি। আমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। মাথায় শুধু একটা কথাই বাজতে থাকবে, শীঘ্রই আমার সাথে ভালো কিছু হতে যাচ্ছে। সততা ও সত্যবাদিতা বৃদ্ধি পায়। আপনি নিজের সাথে কিংবা ডায়েরির সাথে মিথ্যা বলতে পারবেন না। কোনো কাজ ঠিকভাবে করার জন্য ছোটখাটো ব্যাপারও আপনি ডায়েরিতে শেয়ার করবেন। ফলে জীবনের অন্যান্য ক্ষেত্রেও আপনি সত্য কথাই বলবেন। তখন বরং মিথ্যা বলতে গেলে আপনার অস্বস্তি বোধ হবে। আপনি নিজের স্ত্রী এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথে সততা অবলম্বন করবেন। কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিতে গেলেও তার প্রতিটি প্রশ্নের সৎ জবাব দেবেন। আপনার প্রশ্ন, আপনার সত্য অনুভূতি প্রকাশ করবেন। মূল কথা, আসক্তির বোঝা থেকে মুক্তি পাওয়ার একটা চাবিকাঠি হলো সততা, যা ডায়েরি লেখার মাধ্যমে বৃদ্ধি পায়।
একঘেয়েমি দূর হয় এবং লেখার অভ্যাস গড়ে ওঠে। একঘেয়েমি অনেকের জন্য রিল্যাপসের কারণ হয়ে দাঁড়ায়, জীবনে হতাশা বাড়িয়ে দেয়। আপনি যদি ডায়েরির পেছনে সময় ব্যয় করেন, লেখেন এবং আগের লেখাগুলো নিয়মিত পড়েন, আপনি নিজেকে আরো ভালোভাবে জানতে পারবেন এবং জীবনে প্রয়োজনীয় পরিবর্তন আনতে সক্ষম হবেন। এছাড়াও আপনি সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন, ফলে আপনার জীবন থেকে একঘেয়েমি দূর হয়ে যাবে, লেখার দক্ষতা বাড়বে। এ দক্ষতা বাড়ানোর জন্য ডায়েরি লেখার চেয়ে উত্তম কোনো উপায় আছে বলে আমি মনে করি না। প্রথমে প্রথমে কঠিন লাগতে পারে, তাই বলে হাল ছেড়ে দেওয়া ঠিক না। প্রতিদিনের অন্যান্য অভ্যাসের মতো এই অভ্যাসও আপনি ধীরে ধীরে রপ্ত করতে পারবেন। শুরুর সময়টা সবার জন্য কঠিন। কোনো কাজ শুরুর প্রথম দিকে সবার কাছে কঠিন মনে হয়, কিন্তু যখন আপনি কাজটা নির্ভুলভাবে করা নিয়ে বেশি চিন্তা না করে শুধু শুরু করবেন, দেখবেন সব ঠিকভাবেই হচ্ছে। পরে হয়তো কিছু জিনিস আপনার ভালো না লাগলে নিজের পছন্দ অনুযায়ী এদিক ওদিক করে নিতে পারবেন। তবে নির্ভুলতা নিয়ে বেশি চিন্তিত হবেন না, কারণ আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই। ভুল হবে ভেবে কোনো ভালো কাজ করা বন্ধ করে দেওয়া যাবে না। এখন লেখালেখির কাজটা আপনার যেভাবে ইচ্ছা সেভাবে শুরু করুন, কিন্তু এ কাজের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য কিছু জিনিস খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। যেমন ১, আপনার পছন্দের রঙের কালি যুক্ত কিছু ভালো কলম কিনুন। পরে অবশ্যই একটি ডায়েরি যে কোনো স্টেশনারি শপ থেকে কিনতে পারেন। ৩, গুরুত্বপূর্ণ দিন বা ঘটনা চিহ্নিত করার জন্য বিভিন্ন রঙের মার্কার ব্যবহার করুন। এখন ডায়েরি লেখার জন্য নিরাপদ কিছু জায়গা বাছাই করুন। হতে পারে কোনো একদিন আপনার বাসায় মেহমান এসেছে, তারা সারাদিন ধরে আপনার বেডরুমে বসে আছে, আপনি তো তাদের চলে যেতে বলতে পারবেন না। তখন আপনার বাছাই করা অন্য কোনো জায়গায় কিছু সময়ের জন্য গিয়ে লিখবেন, যাতে সেই দিনের জন্য আপনার লেখা বন্ধ না হয়ে যায়। আমি কখনো ডায়েরি লিখতাম আলেকজান্দ্রিয়া নগরীর মেডিটেরেনিয়ান সাগরের পাড়ে বসে, কখনো বাড়ির কাছের কফি শপে, কখনো আমার নিজের বিছানায় চারপাশে বালিশ দিয়ে ঘিরে এর ভেতরে বসে, কারণ এভাবে আমি নিরাপদ অনুভব করতাম। আপনিও নিজের সুবিধা অনুযায়ী লেখার পরিবেশ সৃষ্টি করুন এবং লিখুন। এই একটি পদক্ষেপ আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে।
সাবধানতা, ডায়েরিতে কিছু শব্দ ভিন্নভাবে লিখতে হবে যাতে অন্য কেউ যদি আপনার ডায়েরি খুঁজে পায় সে যেন শব্দগুলো পড়ে বুঝতে না পারে। ঠিক যেভাবে আমি আমার বন্ধুর ডায়েরি খুঁজে পেয়েছিলাম, তবে শব্দ নির্বাচনের ক্ষেত্রে সে কোনো সাবধানতা অবলম্বন করেনি। এই জন্য আপনি পর্নোগ্রাফির ক্ষেত্রে লিখতে পারেন সেই জিনিসটা বা সেই দামি। আবার হস্তমৈথুনের ক্ষেত্রে লিখতে পারেন একই চক্র বা অন্য কোনো নাম যা শুধু আপনি ছাড়া আর কেউ বুঝবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডায়েরিটা কোনো নিরাপদ জায়গায় রাখা। অবশ্যই বাসার আশেপাশে কোনো ময়লা ডাস্টবিনের নিচে না। আমার পুরাতন ভার্সনে এর মতো অনেকেই আছেন যারা আপনার ডায়েরি লুকিয়ে রাখার সময় দেখে ফেলতে পারে, তাই ডায়েরির জন্য বুদ্ধি খাটিয়ে এটি নিরাপদ জায়গা নির্বাচন করুন। দর্শক, এরই মাধ্যমে আমরা ঘুরে দাঁড়াও অডিও বুক সিরিজের পর্ব 15 কমপ্লিট করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমরা খুব শিগগিরই পর্ব 16 নিয়ে চলে আসবো। সো সে পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে। আর তোমাদের প্রতি আমাদের রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভবিষ্যতে তোমরা আর কি ধরনের ভিডিও চাও সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা সেই অনুযায়ী নেক্সট ভিডিও আনবো। ওকে, যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।